Do you want a sponsored trip to Saudi Arabia?
ইচ্ছা আছে নাকি জানতে?
Sponsored by Meghna Alam.
আচ্ছা, আপনার এই মামলা নিয়ে দেশবাসী অনেকেই অনেক রকম কমেন্ট করে।
আরে ভাই, বুঝলাম না। আপনি কি বুঝলাম, একটা কথা বলছি,
Yes.
হ্যাঁ, বলেন, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়ে গেছে তো।
শেষ হলো এখানে প্রশ্ন না ভাই।
আমার তো আমি অনেকবার বলেছি যে আমি যেই ব্যক্তিকে তুচ্ছ করে রিজেক্ট করেছি, তার পিছনে আসলে এত এফোর্ট দেওয়ার আমার ইচ্ছা থাকা না থাকার কি আছে?
আচ্ছা।
আমি I don't want to be harassed.
ইচ্ছা থাকলে তো রিজেক্ট করতাম না।
তাকে হ্যারাস করার তো আমার ইন্টেনশন কোনো কিছুই নাই। He has to stop harassing court days যে if he has even zero point one percent empathy in him, মানে as a human being, if he has anything called compassion, he should probably make a statement or give a call somewhere. He has enough connections to do that and just clear it out that this woman has never done anything wrong to me. It is as simple as that. If he can give out that statement, I think that would be very, very helpful in clearing my name, <laughs> right?
আচ্ছা, লাস্ট কবে কথা হয়েছে, শেষ কথা জানতে চাই।
এই জিনিসগুলো একেবারেই বলবো না। এটা না বলার একটা কারণ কি, আমি প্রাইভেসি মেনটেন করতে চাচ্ছি সেটা না, কারণ আমার বিচারাধীন একটা মামলা চলছে। আমি যদি সব কিছু এখন আমি প্রকাশ করে ফেলি, তাহলে আমার অপোনেন্ট কিন্তু আসলে অনেক কিছু আমার উইকনেস, স্ট্রেংথ সব কিছু জেনে ফেলবে, অ্যান্ড প্রবাবলি আমার অনেক জিনিসপত্রে তারা নতুন করে বানোয়াট কিছু নিয়ে আসার সুযোগ আছে। সো আপনারা যেহেতু আসছেন, প্রতিবারই হচ্ছে কোর্টে যেভাবে যখন বিচার হবে, যেহেতু আপনারা অবজার্ভ করছেন, সো ফেয়ার ট্রায়ালটা যে হবে সেটা আপনারা নিশ্চিত করতে পারবেন, কারণ পাবলিক সবাই জানছে কি হচ্ছে। আর সব ধরনের সব কিছু আগেই বলে দিতে হয় না, আমাদের প্রতিদ্বন্দ্বীও কি প্রস্তুত করে আছে সেটাও দেখতে হবে। সো আমি চাচ্ছি না যে সব কিছু তারা জানুক, আমি সময় মতন যেটা।